এই দুনিয়ায় এমন একজন নবী ছিলেন যিনি মৃত্যুর স্বাদ আস্বাদন করেছিলেন জীবিত অবস্থায়, যিনি জাহান্নামের দরজায় দাঁড়িয়ে কেঁদে ফেলেছিলেন আর জান্নাতে প্রবেশ করে বলেছিলেন, আমি এখানেই থাকতে চাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তিনি ছিলেন আল্লাহর একজন নবী, তার নাম ইদ্রিস আলাইহিসসালাম। চলো শুনে নিই সেই হৃদয় স্পর্শীয় কাহিনী। ইদ্রিস আলাইহিসসালাম কে ছিলেন? ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক বিশেষ নবী। তিনি প্রথম মানুষ যিনি কলম হাতে তুলে নিয়েছিলেন। তিনি চিন্তাশীল, ন্যায়পরায়ণ, ধৈর্যশীল ও তাওহিদের উপর অটল ছিলেন। মানুষ যখন গুনাহে ডুবে যাচ্ছিল, তিনি তখন আলো জ্বালিয়েছিলেন অন্ধকারে। আল্লাহ তাকে এতটাই ভালোবাসতেন যে কোরআনে ঘোষণা দিলেন, আমি তাকে উঁচু স্থানে উন্নতি করেছিলাম। সূরা মারিয়াম আয়াত 57। এই উঁচু স্থান কি ছিল? চলো জানি সেই রহস্যময় সফরের কথা। একদিন নবী ইদ্রিস আলাইহিসসালাম মালাকুল মাউতের সাথে দেখা করেন। তিনি একটি অদ্ভুত অনুরোধ করেন, হে আল্লাহর ফেরেশতা, আমি চাই মৃত্যুর স্বাদ একবার অনুভব করতে, যাতে মানুষকে আমি সতর্ক করতে পারি। আজরাঈল আলাইহিসসালাম অবাক হন, কিন্তু আল্লাহর অনুমতি নিয়ে তিনি ইদ্রিস আলাইহিসসালামের প্রাণ কেড়ে নেন। মাত্র কয়েক মুহূর্ত, এরপরেই তার প্রাণ ফিরিয়ে দেন। ইদ্রিস আলাইহিসসালাম দম নিয়ে উঠে বসেন, চোখে পানি, কণ্ঠ ভারী করে বলে, আল্লাহর কসম, এই মৃত্যুর যন্ত্রণা এতটাই বেদনাদায়ক ছিল যে এটা ভাষায় বোঝানো সম্ভব নয়। যদি মানুষ জানত, তারা গুনাহ করতেই সাহস পেত না। এরপর নবী ইদ্রিস আলাইহিসসালাম আরও একটি অনুরোধ করেন, হে আল্লাহ, আমি jahannam দেখতে চাই, যাতে মানুষকে সাবধান করতে পারি। আল্লাহর নির্দেশে মালাকুল মউত তাকে নিয়ে যায় জাহান্নামের নিকটে। ভয়াবহ আগুনের শিখা, চিৎকার, কান্না, গন্ধে বাতাস পর্যন্ত দগ্ধ হয়ে যাচ্ছিল। ইদ্রিস আলাইহিসসালাম কিছুক্ষণ তাকিয়ে থাকেন, তারপর নিজেই মুখ ঢেকে কাঁদতে থাকেন। হে আমার রব, মানুষ যদি জানত এই আগুনের এক সেকেন্ডও সহ্য করা যায় না, তারা রাত দিন তওবায় মগ্ন থাকত। এরপর তিনি বলেন, হে আল্লাহ, আমি আপনার জান্নাত দেখতে চাই। ফেরেশতা তাকে জান্নাতের এক ফটকের সামনে নিয়ে গেলেন, যেখানে ছিল পাখির গান, নদীর কলকল শব্দ, সুবাসিত বাতাস, ঝর্ণার ধ্বনি আর জান্নাতীদের শান্ত মুখ। ইদ্রিস আলাইহিসসালাম অভিভূত হয়ে পড়লেন। তিনি এক পা এগিয়ে জান্নাতে প্রবেশ করলেন। তার মুখে তখন শুধু এক বাক্য, আমি এখানেই থাকতে চাই, এটাই তো আমার ঘর। ফেরেশতারা বলেন, আপনি তো সেই নবী যাকে আল্লাহ বলেছেন উঁচু স্থানে উন্নতি করেছেন।
আপনার স্থায়ী আবাস তো এখানেই। ভাই ও বোনেরা, ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রিয় একজন বান্দা। তিনি কাঁদতেন মানুষের জন্য। তিনি চেয়েছিলেন মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচুক, জান্নাতের সৌন্দর্য লাভ করুক। আর আমরা কি করি? আমরা কি জান্নাতের পথেই হাঁটছি? আসুন আজ এই গল্প শুনে অন্তর থেকে বলি, হে আল্লাহ, আমাদেরও জান্নাতে স্থান দাও, আমাদের অন্তর জাগিয়ে দাও, তওবার পথে ফিরিয়ে দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভাই ও বোনেরা, এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তবে শেয়ার করুন, যেন অন্যেরা হেদায়েতের পথে ফিরে আসে। সাবস্ক্রাইব করুন ইসলামিক কন্টেন্টের জন্য। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।